যখন নেফাস বন্ধ হবে যে যে ব্লিডিং রয়েছে সেটা যখন বন্ধ হয়ে নেফাস রক্ত যাবে তখন সলাত আর যদি রক্ত চলতেই থাকে রক্ত বের হতেই থাকে তাহলে ম্যাক্সিমাম চল্লিশ দিন চল্লিশ দিন পরে সেটা অসুখের কারণে ধরে নেবেশার হবে এমনিতে চল্লিশ দিন নাই আর সিজার হয়েছে আর তারপরে তিন দিন চার দিন পাঁচ দিন পরে রক্ত বন্ধ হয়ে আর কোনো ব্লিডিং আসছে না তাহলে

উনি পড়াশোনা করে নাই স্কুলে যায়নি সংসারের কাজেই নিয়োজিত ছিল এবং স্টিল বাবা মারা গেছে তারপর পনেরো দশ পনেরো বছর একই সাথে ছিলাম জয়েন্ট ফ্যামিলি উনি সংসারের কাজে নিয়োজিত ছিল তো এই মধ্যে আত্মীয় স্বজন বলছিল অনেক সময় বাবাকে যে ওনার ওনার কিছু যেহেতু উনি ষোলো ষোলো সময় থেকেই এখানে কাজকর্ম করতে সংসারের জন্য তারা ওনার কিছু একটা কিছু দিয়ে যাওয়ার জন্য কিন্তু সেটা আসলে বাবা কান দেন নাই বা ওটা দেওয়া হয় নাই তো হঠাৎ করে দেখা যাচ্ছে একটা জমি কেনার জন্য রেডি হয়েছে সেটা প্রায় ২০ বিঘার মতো তো তো তখন হঠাৎ করে উনি খেয়াল করলো যে মনে হলো যে আমি এই জমিটা তাহলে ছেলেদের নামে দিয়ে যাই তারা কষ্ট করছে সংসারের জন্য ই করছে তো এটা বলে কিন্তু আমরা পাঁচ ভাই পাঁচ ভাই নাম সরি

আল্লাহ তাকে মুক্ত করার আপনাদেরকে তো দান করুন তবে বড় ভাই নেই দীর্ঘ সময় অথবা দ্বিতীয় ভাইও যদি কিছু সময় তিনি তারা নেয়নি জয়েন্ট ফ্যামিলি থাকার তো আপনারা আনুমানিক ইনসাফ করে সবার সম্মতিতে তাদেরকে বেশি দিতে পারে ভাই বোনের সম্মতিতে সবাই মিলে আপনারা একটা আলোচনার মাধ্যমে যে আমরা বড় ভাইকে যেহেতু তার অবদান রয়েছে বাবার সাথে অনেকদিন কাজ করেছে তাকে আমরা সবাই বেশি দিব আপনার বাবাও যদি একথা জানিয়ে দিত যে আমার সাথে আমার বড় ছেলে অনেকদিন কাজ করেছে সুতরাং শুধু তার এই জন্য জিজ্ঞেস করলাম যে পাঁচ ভাইকে কেন দিলেন আহ আপনার বাবা আর বোনকে কেন দিলেন না ছোটরাতে কিছু করেনি জি তো বড় ভাইকে যদি দিত আর সেটা আপনাদের জানিয়ে দিত যে তোমার বড় ভাই বা তোমাদের বড় ভাই যেহেতু আমার বড় ছেলে একটু বেশি কাজ কাম করেছে আমার সাথে সংসারে থেকেছে আর সেজন্য তাকে বেশি দিচ্ছে তো এতটা এটা ঠিক ছিল এটা তার জন্য ছিল এখন মুক্ত করতে চান আপনার তাহলে ওই বিঘা জমি থেকে বা যেখান থেকে হোক না কেন আপনারা বনদেরকে সন্তুষ্ট করে দেন আর বনেরা শরীয়তের মশলা যায় না সেই জন্য আপনি কানা হাইকোর্ট দেখে সন্তুষ্ট তাও চলবেন আপনি দেন তাদেরকে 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 দেন যে আমরা পেয়েছি ধরেন পাঁচ বিঘা করে তোমাদের তার অর্ধেক হ্যাঁ আড়াই বিয়ে করে দিলাম এভাবে দিতে হবে বারো